রবিবার সন্ধে 7:15টায় রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। তার আগে এদিন সকালে রাজঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে গিয়ে শ্রদ্ধা জানালেন মোদী। তারপর মোদী যান প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সৌধ সদৈব অটলে। সেখানেও ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। মোদীর সঙ্গে ছিলেন রাজনাথ সিংও। তারপর তারা যান রাজধানীর জাতীয় যুদ্ধ স্মারক বা ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে। সেখানে শহীদ সেনানীদের প্রতি পুষ্পস্তবক দিয়ে প্রার্থনা করেন মোদী। রবিবার সন্ধে 7:15টায় রাষ্ট্রপতি ভবনে নরেন্দ্র মোদীকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিন মোদীর পাশাপাশি তার মন্ত্রিসভার একাধিক সদস্য শপথ গ্রহণ করবেন বলে সূত্রের খবর। তবে প্রতিরক্ষা সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রক এনডিএর শরিকরা দাবি করেছেন বলে খবর। বিরোধীদের বুঝিয়ে সুঝিয়ে রাজি করানোর কাজ চলছে বলে সূত্রের খবর। সেক্ষেত্রে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রকের পূর্ণমন্ত্রীরা আজ শপথ নাও নিতে পারেন বলে একটি সূত্রে খবর। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছেন বাংলার দুজন সাংসদ, এমনটাই খবর বিজেপি সূত্রে। এদিন সকালে মোদীর বাসভবনে চা চক্রে ছিলেন বাংলার দুই প্রতিনিধি সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। বিজেপি সূত্রে খবর, দুজনই মন্ত্রী হচ্ছেন। তবে এবারও পূর্ণমন্ত্রী পাচ্ছে না বাংলা। সুকান্ত এবং শান্তনু উভয়েই প্রতিমন্ত্রী হচ্ছেন। শান্তনু জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন। এবার কোন দায়িত্ব তাকে দেওয়া হয় সেটা দেখার। সেই সঙ্গে সুকান্ত কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন সেদিকেও নজর থাকবে রাজনৈতিক মহলের। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ড, মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু সহ একাধিক রাষ্ট্রনেতা। তবে মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। শনিবারই কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন তিনি আমন্ত্রণ পত্র পাননি, আর আমন্ত্রণ পেলেও তিনি যেতেন না বলে জানিয়ে দিয়েছেন মমতা। আমন্ত্রণ পাননি ইন্ডিয়া জোটের অনেক নেতাও। তবে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে ডাক পেয়েছেন, তিনি যাবেন বলে জানিয়েছে Congress. Bureau report, Onkar Bangla.